দণ্ডের দৈর্ঘ্য ও ব্যাস এর অনুপাত টু is to one O one is to two হলে তাপীয় রোধের অনুপাত কত হবে? আমরা এখানে ফার্স্ট এবং সেকেন্ড ধরলাম। এখানে এল ওয়ান, এদিকে এল টু, এদিকে ব্যাস বলেছে মানে ডি ওয়ান সমান ডি টু। তো এখানে দৈর্ঘ্যের অনুপাত কি বলেছে? টু is to one, তাই টু ওয়ান দিয়ে দিলাম। ব্যাস এর অনুপাত বলেছে one is to two, one is to two দিয়ে দিলাম। ওকে, তারপরে বলেছে তাপীয় রোধ আর ওয়ান সমান জিজ্ঞাসা চিহ্ন, এদিকে আর টু সমান জিজ্ঞাসা চিহ্ন। দুজনের আগে রোধটা বের করাবো, তারপরে অনুপাত করে দিলেই চলবে। তো তাপীয় রোধ, রোধ এর সমীকরণটা কি হয়? যে আর সমান এল ওয়ান বা L by K into A, এটাই তো আমাদের সমীকরণ। তো এল কে এ থাকলো, কে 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 থাকলো, এই এ মানে প্রস্থচ্ছেদ, এ সমান হয়ে থাকে টু পাই সরি আচ্ছা পাই আর স্কোয়ার, টু নয়, এটা হচ্ছে সমীকরণ, ক্ষেত্র বা প্রস্থচ্ছেদের সমীকরণ হয়ে থাকে পাই আর স্কোয়ার। তাহলে আমরা এখানে পাই আর স্কোয়ার করলাম। ওকে, আবারও পরের স্টেপে এল কে এল রাখলাম, কে ইন্টু পাই, এই যে আর, আর মানে কি ব্যাসার্ধ, মানে ধরো এই একটা বৃত্ত, এই প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত ব্যাস, যেটা আমাদের ব্যাস ডি দেওয়া রয়েছে। ওকে, আর ঠিক এর অর্ধেকটা হয়ে থাকে ব্যাসার্ধ। তাহলে আমরা বলতে পারি যে ডি বাই টু সমান আর। ওকে, তো এখানে আমরা এই আর সমান লিখব ডি বাই টু। ওকে, তাহলে আর এর কাছে লিখলাম ডি বাই টু, যেহেতু এটা স্কোয়ার রয়েছে স্কোয়ার দিয়ে দিলাম। তো এটা সমাধান করলে L by K into pi D square, দু দুগুণে চার, চার হয়ে গেল। এবারে তাহলে এটা আমরা কিসের সমীকরণ পাচ্ছি? যে আর সমান L by K pi D square R. তোমরা পরীক্ষার খাতাতে এই অংশটা রাফ হিসাবে করতে পারো, না হলে তোমরা এটাকে অ্যাভয়েড করে যেতে পারো, কোনো সমস্যা নেই। তো ঠিক আমরা এই যে সমীকরণটা এটাই আমরা এখানে পুট করব। ওকে, আচ্ছা এখানে যেহেতু জায়গা নেই এখানে করে দিই। ফার্স্ট বস্তুর জন্য রোধ নির্ণয় করছি, তাহলে আর যেহেতু প্রথমটার জন্য নির্ণয় করছি তাই আর ওয়ান দিচ্ছি। R one L by K pi D square by four, এই হচ্ছে আমাদের সমীকরণ ছিল। তো প্রথমটার জন্য নির্ণয় করছি তাই এল ওয়ান এবং ডি ওয়ান দিচ্ছি। তো এখানে এল ওয়ান এর মান কত ছিল? এল ওয়ানের মান ছিল দুই, কে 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 থাকলো, পাই কে পাই চলে এলো, ডি ওয়ানের মান ছিল ওয়ান, এখানে যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিলাম, আর একের স্কোয়ার মানে তো এক থাকে তাই এক দিচ্ছি, বাই চার। তো এই চারটা এই নিচে না লিখে উপরে তুলে দিলাম। ওকে, তাহলে আমরা একটা সমীকরণ পেয়ে গেলাম। এটা হচ্ছে প্রথমের জন্য। সেকেন্ড সেকেন্ড বস্তুর জন্য ঠিক একই রকমের আর টু সমান L by L two K pi D two square by four. Okay, L two এর মান ছিল ওয়ান, কে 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 থাকলো, পাই কে পাই চলে এলো, ডি টু স্কোয়ার মানে ডি টু এর মান কত ছিল দুই, দুইয়ের স্কোয়ার করলে কত হবে চার, তাহলে সরাসরি চার দিয়ে দিলাম, নিচে চার ছিল, চার চার কেটে গেল। ওকে, তাহলে এখানে কত হবে, এখানে ওয়ান হয়ে গেল। তো কিভাবে এসেছে বুঝতে পারছো, এটা মিশে যাতে না যায় তো একটা রেখা টেনে দিলাম। ওকে, এবারে আমাদের কি বলেছে, অনুপাত চেয়েছিল, এখানে লিখব যে প্রশ্নানুসারে দুজনের অনুপাত আর ওয়ান অনুপাত আর টু। আর ওয়ানের মান তাহলে কত ছিল, এই মানটা তাহলে চার দুগুণে আট করে দিই এখানে সরাসরি, আট বাই কে পাই, আর ওয়ানটা দিচ্ছি না এখানে কারণ ওয়ানের সঙ্গে গুণ করা না করা সমান, R two one by K pi. Okay, এখানে কে পাই কে পাই কেটে গেল, তাহলে থাকলো এইট is to one. আর এটাই আমাদের চেয়েছিল যে দুটো রোধের অনুপাত কত, তাহলে অনুপাত নির্ণয় হয়ে গেল এইট অনুপাত ওয়ান। এই ম্যাথটা বুঝাতে অনেকটাই টাইম লেগেছে, যদি তোমরা বুঝতে পারো তাহলে একটা কমেন্ট করে দিয়ে যেতে পারো, যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করো, এবং না সমস্যা থাকলেও তোমরা যদি বুঝতে পারো তাতেও কম একটা কমেন্ট করে দিয়ে যাও। ওকে, তাহলে এটি হচ্ছে আমাদের অ্যান্সার।